হঠাৎ করে ঈদের দিনে সাজুগুজু করতে বসতে গিয়ে মনে পড়লো যে একটা ভিডিও করি। তো যদিও আমি সাজুগুজুর একটা ভিডিও করেছি, মিসাই আর কি, কাজ নাই তো কি করি, বাসায় বসে বসে কোথাও ঘুরতে যাওয়া হবে না, আবার মন ভালো করার জন্য কি কি করা যায় সব ট্রাই করছিলাম আমি আসলে। তো তারপর সুন্দর করে হিজাব পরতেছিলাম যখন, তখন ভাবলাম যে হিজাবের ভিডিওটাই করি। সাজুগুজুর ভিডিও আছে, এরপরে হয়তো আমি ওই ভিডিওটাও দিয়ে দিব। তারপর চলেন আমার হিজাব পরার মানে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমি আবার যখন মনে করেন যে হিজাব পরি তখন দেখা যায় যে অত নাটকীয়তা আমার মধ্যে নাই, আমি ঠাস ঠুস করে পেঁচাই দিই, এক কলার দিয়ে পরাই ফেলি কোনো রকমে। মানে আমার কাজে অলওয়েজ দায় সারা কাজ না, সব কিছুই দায় সারা না, মানে আমার নিজের কাজগুলো মাঝে মাঝে এমন মানে কেউ কিছু বলবে না, সেই কাজগুলো আমি অনেক সময় দায় সারাভাবেই করে ফেলি। আর আসলে শরীর মন কিছুই ভালো না থাকলে কোনো কিছুই করতে অতটা মন থেকে আসে না। তো যদিও আমার মন থেকে আসছিল না, তারপরও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছিলাম যে কি করা যায়। তারপর দেখলাম যে হিজাবের এক পাশ বড় হয়ে গেছে, তো ভাবলাম দূর বাসায় থাকবো, এক পাশে বড় হইলেই কি এক পাশে ছোট হইলেই কি, যাক কে আর দেখতেছে। এই মনে করে করে দেখেন আমি কোনো রকমে আমার করা মানে হিজাব পরা দেখে বোঝা যাচ্ছে যে আমি কোনো রকম দায় সারা কাজ করতেছি আর কি, কোনো রকম শেষ হলেই বাঁচি। আর জানালা দিয়ে মাঝে মাঝে দেখছিলাম যে যেহেতু রাস্তার কাছেই আমাদের বাসা, সেহেতু রাস্তা দিয়ে কেউ যাতায়াত করলে সেটা খুব ভালো করে দেখা যায়। তো ওটাই আমি দেখছিলাম যে দেখছি যে কেউ রিক্সায়, অটো, ভ্যানে, মোটরসাইকেলে সবাই ঘুরে বেড়াচ্ছে, আর আমি কি সুন্দর বসে বসে রেডি হচ্ছি। আমার এই ভিডিওটা ছিল মেবি 3টার দিকে হবে বা 1:30, 2টা বা 3টা এরকম টাইপের টাইমে হবে। কারণ আমি সকাল থেকে শুয়ে বসে এটা সেটা করে ধীরে সুস্থে মানে সব করে ভাবলাম যে একটু আমার মনে হয় ঈদের দিনে একটু চাকচিক্য না হইলে ভালো লাগে না, মানে মনটা আমার এমনি খারাপ, শরীরটা আমার এমনি খারাপ, যদি আমি নিজে থেকে একটু ভালো লাগার মতো পরিবেশ না করে তাহলে ঈদ ঈদ লাগে না। তো মূলত এই কারণেই আমি বসে গিয়েছিলাম, কেউ ছিল না, যে যার মতো বাহিরে চলে গেছে। আর আমি কি করব না করব, ঘরে শুয়ে শুয়ে ফোনটাও চাপতে ভালো লাগছে না, মানুষের শুধু ছবিতে রিয়াক্ট দিয়ে যাচ্ছিলাম, রিয়াক্ট সবাই কত সুন্দর ঘুরতে যাচ্ছে, কত সুন্দর সবার সাথে দেখা করতেছে, মানে ভিডিও মেক করছে, ছবি তুলছে, সে ছবি দিচ্ছে, আর আমি বসে বসে শুয়ে শুয়ে সেগুলোতেই রিয়াক্ট দিচ্ছিলাম। তো ভাবলাম যে আমি একটু কিছু করি, এই জন্যই মূলত ভিডিওটা করা। জাস্ট রেডি যখন হচ্ছি তাহলে একটা ভিডিও করে রাখে দিই। এই হচ্ছে আমার ঈদের সারাটা দিন এই করতেই ছিলাম, মানে যা করেছি বাসার মধ্যেই করেছি। তো আপনারা কই কই ঘুরেছেন অবশ্যই জানাবেন।